দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার হাট ছিল এটি 21 জুলাই 2025। আর একবার শেষ সময়ে দর্শক ভিডিওটা হচ্ছে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দিব কেমন দরে বেচা কিনা আছে। তবে প্রচণ্ড গ্যাঞ্জামের কারণে কিন্তু আমরা শুরুর দিকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছিলাম দর্শক, করতে পারিনি।
এটা বাচ্চা আছে আমরা।
বেটা বাচ্চা ভাই,
হ্যাঁ, সাহেবের বাচ্চা এটা, একবারে বাচ্চা।
শাহিওয়ালের বেটা না বেটি?
হ্যাঁ,
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চার কালেকশন। কেমন চাইছেন এটা?
হ্যাঁ ভাই, দাম 26 চাওয়া,
চাওয়া দাম কেমন এগুলা? 26 চাচ্ছেন। বলে কেমন বাজারে?
20, 21, 22,
20, 21, 22 পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দেওয়া যাবে এটা?
23, 23.5 হলে
23, 23.5-এর ভিতরে। শাহিওয়ালের পার্সেন্ট ছিল, ওই পাশেরটা কিন্তু দেশাল দর্শক।
হ্যাঁ, এটা দেশি।
তবে ইয়া ভালো কিন্তু, ঝোলটা একটু ভালো আছে। এটা খাবার দাবারের কোনো প্রবলেম হবে না। 5-6 মাস বয়স আসবে। এটা কত চা? এটা 28 চাচ্ছেন, কত বলে? 24 পর্যন্ত দাম দিচ্ছে। 25-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। মানিক ভাইকে দেখছি দর্শক, দেখাশোনা চলছে একটা। এই যে এটি। আর শেষ সময়ের হাট কিন্তু দর্শক, এখনও পর্যাপ্ত বাচ্চা আছে, ভরপুর কিন্তু একটা হাট। মানিক ভাই কত বললেন শেষে? এটা 24.5 চাচ্ছে, বললেন কত? 22,000। সুন্দর বাচ্চা তো, বড় বাচ্চা, খাবার দাবারের প্রবলেম নাই।
খাওয়া দাওয়া সব
এই সকাল থেকে খাচ্ছে দর্শক, রুচি এখন একটু কম হবে। বকনা সার উভয় মিলিয়ে কিন্তু ভিডিওটা হবে। এই যে ভরপুর কালেকশনগুলো কিন্তু এই পাশটাতে। মন্টু ভাইয়ের কি খবর আজকে?
সত্য কথা কিনার ভয় কেন?
কিলার হয়ে
কি একটা বিক্রি হয় নাই?
খোঁচাটা হয়েছে
কি বলে,
মাল এড়ে আছে 5টা, আরে হাড়ি আছে 4টা, দুটা বারেই বাঁধে থোয়া আছে,
মানে হাটেই ঢোকান নেই,
দুটা হাটে ঢুকে নেই ওইরকম।
আমদানি বেশি হওয়ার কারণে এই অবস্থা। আচ্ছা, এগুলা কেমন দাম পালেন আজকের বাজারে? এটা কত বলে?
এটা 12,
12 পর্যন্ত দাম দিয়েছে। আর আপনি কত হলে দিতেন এটা? 13। আচ্ছা, এটাও কি 12-13?
এটা 14,
এটা একটু বেশি, কালার ভালো তাই না? আচ্ছা, আসলে লাল বাচ্চাগুলো কিনতে গেলে 2-1 হাজার বেশি দিয়ে কিনতে হবে।
এটা আগের এই হাটে
ও, গত হাটের এখনও বেচা কিনা করতে পারলেন না দর্শক।
না পারি না।
গত যদি আফতাবগঞ্জের হাটে ভিডিও দেখে থাকেন, এই বাচ্চা কিন্তু দেখা হয়েছে।
28,
এটা কত পর্যন্ত দাম দিচ্ছে আজকের বাজারে?
27 বলে 28 হলে দিয়ে দেবো।
27 চাইছিলেন, শেষ দাম 28। আর পাশের বাচ্চাটা কত?
পাঁচের বাচ্চাটা চাওয়া 26, 22 হলে দিয়ে দেবো।
22-এর ভিতরে বেচা কিনা। আর একটা দেখছি,
এটা চাওয়া 24, 21 হলে দিয়ে দেবো।
হ্যাঁ বেচা কিনা 21-এর ভিতরে বেচা কিনা। এই বাচ্চাগুলি কিন্তু এর আগে ভিডিও আমরা দুই একটা দেখাইছি দর্শক, নিউ কালেকশনে কিছু আছে। আর বাচ্চাগুলো থেকেই যাচ্ছে কিন্তু আজকেও যোগাযোগ করে নিতে পারেন। মন্টু ভাই নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
0177 280 6952
0177 280 6954। Montu ভাই শুধু বকনা এবং সাড়ে বাক্সাতে পাবেন ছোটো ছোটো।
5252।
52, আচ্ছা 52। জিয়াদ ভাইয়ের কি খবর আজকে?
দুটা বিক্রি করছি ভাই।
আপনাদের সবার অবস্থা একই আজকে, বেচা কিনা কম, বেচা কিনা কম।
পাড়িপত্র কম ভাই, বাইরে পাড়িপত্র কম।
দর্শক একবারে কিন্তু 3টার পরে ভিডিওটা হচ্ছে, অর্থাৎ শেষ টাইমে, কিন্তু কারোই বেচা কিনা ভালো নয়। তাহলে মানিক ভাই
মালের আজ কোয়ালিটিও ভালো, কিন্তু পাড়ি নাই ভাই।
কোয়ালিটি ভালো, পাটিপত্র কম। মানিক ভাই কত বললেন এটা?
এটা 20,000 করে মানিক ভাই বলে, 21 করে চাষি।
মানিক ভাই 20,000 করে দাম, শেষে 21 করে দাম গড়ান, তাই না? পুরো লটটা জুড়ে। এই বাচ্চার দাম একটু বেশি হবে দর্শক,
ভাই একই রেডি ভাই, এই দুটা রেট কম আছে, এই দুটা 17 করে সাইওয়াল ভাই, এই দুটা কিন্তু রেট কম, এটা 17 করে চাইছে, বলছে মানিক ভাই।
এই দুটো একটু রেট কম আছে, 17 করে। আচ্ছা এগুলো 17 করে। মানিক ভাই আপনি কত দিচ্ছেন? 16 দাম দিয়েছেন। আচ্ছা শেষে 1000 চাইছে না, 17 কিন্তু।
করে দেওয়া যায় না ভাই, দেখো আগে 32 দাম দাও।
দর্শক এই দুটো কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে।
3000 আয় কোনো পরে 4000 টাকা দিয়ে আসবে না, 6000 36 হলে দিব। দেখো
36। আর আপনি লাস্টে কত বললেন? 33, 36। আচ্ছা আচ্ছা, 32 থেকে 33 দাম দিলেন। বাচ্চা কিন্তু পর্যাপ্ত আছে দর্শক। এই পাশে মেজবাল ভাইকে দেখছি, আপনার কি অবস্থা ভাই?
বিক্রি করলাম দু তিনটা।
দুই তিনটা বিক্রি করছেন, কারো তো বিক্রি হয় না আজকে, এখনো 4টা রয়ে গেল। একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, একই ক্যাটাগরি। এগুলো তো সব 20 প্লাস, সব তো 20 প্লাস, মাইনাস তো একটাও নেই।
হ্যাঁ,
আচ্ছা ওই লাল টুকটুকি এটা কত চাইলেন? এটা আপনার হাতেরটা? জি
তো আমরা 23 হলে দেবো,
23 বেচা কিনা। আচ্ছা আর এগুলো একটু বাজেট কম হবে দর্শক, লাল এগুলো 21 করে, আর পাকড়ার একটু দাম বেশি হবে, 25 24 পর্যন্ত দাম দিয়েছে, 25 বেচা কিনা এই বাচ্চাটা কিন্তু দর্শক।
21,000 করে হলে হবে। পাকড়াটা 25,000 হলে দেবো, 24 দাম করতেছে।
তাহলে এই হাটে বেচা কিনা কটা হলো আপনার?
আর তিনটা বেচা কিনা।
3টা বেচা কিনা। সবার তো বেচা কিনা খারাপ শুনতেছি আজকে,
হ্যাঁ, খারাপ চলতেছে বাজার, খারাপ।
পাড়িপত্র একটু হালকা। এই বাচ্চাগুলি কিন্তু 25-26 বেচা কিনা হয়েছে দর্শক আর আগের হাটে, কিন্তু আজকে 25 হলে দিতে চাই, অর্থাৎ কাস্টমার কম কিন্তু হাটে।
এই জিয়াদ ভাইয়ের লটটা আপনাদের একটু ধারণা দিলাম আমরা। এতক্ষণ যা দেখানো হলো দর্শক সবগুলি বকনা বাচ্চা ছিল, সবগুলি কিন্তু বকনা বাচ্চা। আর এই পাশে কিন্তু কিছু ষাঁড়ের কালেকশন আছে। এই যে বিশাল একটা কিন্তু লট। ভাইদের কি ষাঁড়ের ব্যবসা হচ্ছে আজকে? বেচা কিনা হয়েছে দুই একটা?
বিক্রি করছি,
ষাঁড়ের ব্যবসা তাহলে ভালো, বকনা তো আজকে চলে না।
আটটা নিয়ে আসলো, তিনটা বিক্রি।
তিনটা আমার চারটা, তাহলে এই পাশে তো খুব একটা বেচা কিনা নাই। এগুলা কেমন চাই এটা?
চা দাম 32 ভাই, একবারে 28 হলে
32। বেচা কিনা কেমন? একবারে 28। এই বাচ্চাটা
এটার দাম 36।
বইয়ের সঙ্গে ঝাড় করে আইছেন? মিশা কথা।
বয়সে ঝগড়া করে যাচ্ছে আসলে।
কোনটার দাম দিলেন ভাই? কোনটার দাম দিলেন?
ভাই 32 পেলাম,
32। আপনি শেষ কত চাই?
34।
34। আচ্ছা। আর এগুলো কিন্তু দেশাল কালেকশন দর্শক, এই দুটি। এটা কত চাই আপনার?
চা দাম 28,
28। বেচা কিনা 25-এর ভিতরে।
25 হলে দাও।
আর এই বাচ্চাটা এটাও এরকম 25-এর ভিতরে। আর এই বাচ্চাটা সারা মানে ষাঁড় দেখছি দর্শক, কোয়ালিটিতে বেশ ভালো কিন্তু, ফ্রিজিয়ানের একবার অরিজিনাল ব্রিডের বাচ্চা। ভাইরা মানে কেমন আসলেন নাকি?
ভাই আছে অনেকক্ষণ আগে।
অনেকক্ষণ। দাম কি বলছে ভাই এই পর্যন্ত কাস্টমার লাগছে?
দাম বলো 35।
35। দর্শক দামটা বিলা করা যাবে না, পাটিপত্র আছে। এই যে 35 কিন্তু বাইরে শোনাচ্ছে, 35 দাম হবে না, 32 33 এর মাঝে কিন্তু বেচা কেনা একটা হবে। পাটিপত্র লেগে গেছে, সত্য তথ্যটা কিন্তু বাইরে হবে না। এগুলো কিন্তু গাভীর সঙ্গে ছিল দর্শক, রিসেন্ট কিন্তু কার্ডে নিয়ে আসলো। লাস্ট টাইম বন্ধ মানে বের কয়টা হলো?
জি চারটা।
4 পিস। দেশাল কালেকশন সবগুলো না? দেশাল কালেকশন। কেমন রেট ভাই এগুলো মোটামুটি?
এই দুটো 16,000 টাকা
16,000 করে এই দুটি। আর যেহেতু দুইটা না না তো এগুলো আলাদা।
আলাদা।
আর এই দুটা কত? এটি 18,
এটা
এটি 17.5। বাজারটাতে আজকে একটু বেশি যাচ্ছে দাম মনে হচ্ছে, ফার্স্ট কাস্টমার তো হালকা।
না বেশি না, কমই তো বাজার, কই বেশি, হালকা কাস্টমার, খরিদ্দার কম, সব ঘুরে ফেরত গেছে, ফেরত চলে গেছে।
তাহলে প্রচুর তো বাচ্চা দিয়ে গেলাম, বাচ্চাগুলো গেল কই? ফেরত যাচ্ছে না, বেচা কিনা হচ্ছে না।
জি
তাহলে এগুলো মোটামুটি 4টা কালেকশন আপনার হলো। কতগুলি হবে সব মিলিয়ে?
12টা।
12টা। আর এগুলো তো এনজিও সম্ভবত।
জি ইনজোর
দর্শক এনজিওর জন্য কিন্তু কালেকশনগুলি হচ্ছে, বিভিন্ন উপজেলার পর্যায়ে যে বন্টন হয় সেগুলো কিন্তু, এগুলো তো কুষ্টিয়া যা থাকবে তাই না?
চলে যাবে, আর একটা কিনলে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, 01706 866 537।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলে দেন তো শেষ। 01706 866 537। দর্শক যোগাযোগ করে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।